তোমরা অমন ভাবে কেন কান্না করছো বাবা? কি হয়েছে বলো না
বেহুলা, আজ যেন দেখতে দেখতে তোর বিবাহ সম্পন্ন হয়েছে, তাই তো তোকে আজ আমাদের পর করে দিয়ে তোকে যেন শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
বাবা।
হ্যাঁ রে মা। হ্যাঁ
বাবা, এ কি কথা বললে গো?
বেহুলা,
তোমাদের পর করে আমাকে যেতে হবে স্বামীর ঘরে।
হ্যাঁ রে মা।
মা, তুমি কি এই কথা বলবে?
হে রে মা হে।
তোমাদের ছেড়ে আমাকে যেতে হবে পরের ঘরে? ওগো মা, তোমরা একটিবারে ভাবলে না গো, তোমাদের ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না।
বেহুলা,
তোমাদের হাতে না খেলে আমার পেট ভরতো না, তোমাদের কোলে না ঘুমালে আমার ঘুম আসতো না।
মারে,
আজ কেমন করে তোমাদের ছেড়ে আমি থাকবো বাবা, তুমি আমাকে বলে দাও।
তবু যে মা।
বুঝতে পেরেছি বাবা, বুঝতে পেরেছি। কথায় রয়েছে নারীরা নাকি মা বাবার কাছে ভারী হয়ে যায়।
বেহুলা,
বেহুলা, ওরে
আমি তোমাদের কাছে ভারী হয়েছি বলে
না না বেহুলা না
আজ তোমরা আমাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছ।
বেহুলা, বলিস নে হতভাগে, বলিস নে।
মা,
এ যে বিধির বিধান, নারীদের জন্ম হয় মাতা পিতার গৃহে,
মা গো,
যখন তাদের বিবাহ হয়ে যায় সেই মেয়ে যে মাতা পিতাকে পরিত্যাগ করে সেই স্বামীর হাত ধরে তার গৃহে যায়।
মা,
মা
আমি তো চলে যাব পরের ঘরে, কিন্তু আমি কোনো কর্ম জানি না জননী।
বেহুলা,
তুমি আমাকে শিখিয়ে দাও, সে পরের ঘরে গিয়ে আমি কি কর্ম করব তুমি বলে।
মারে,
শিখিয়ে দেব মা, শিখিয়ে দেব।
তোকে ছোট থেকে লালন পালন করে পলকিত করে মানুষ করেছি, তোকে কোনোদিনও গৃহকর্ম করতে দেয়নি, তাই তো তুই কি করে শ্বশুরালয়ে গিয়ে নিজে গৃহকর্ম করবি? সেই সমস্ত গৃহকর্ম তোকে আজ তোর মা জননী সুন্দরভাবে শিখিয়ে দেবে রে মা, সুন্দরভাবে শিখিয়ে দেবে।
হে মা, ও বলি হি ওরে মা, ও মা বেহুলা, আরে গন্ধবা নিয়ার কুলে যা। বেহুলা,
বেহুলা, ওরে
আরে সকাল বেলায় ঝড় ঝাঁটি, সন্ধ্যায় দিও বাতি।
মা গো,
সে ঘরে বসত করে লক্ষ্মী সরস্বতী।
মা,
হে মা হে বলিও রে মা বেহুলা,
হ্যাঁ
আরে জামা তুই বানিয়ার কোলে।
না,
বেহুলা
মারে
মা গো,
কাঁদিস নে হতভাগী, কাঁদিস নে।
বাবা,
বেহুলা, দেখেছিস যে মা জননী তোকে ছোট থেকে লালন পালন করে মানুষ করেছে, কোনোদিন গৃহকর্ম করতে দেয়নি,
বাবা গো,
হে মা
সে মা জননী তোকে কত সুন্দরভাবে গৃহকর্ম শিখে দিয়েছে। বেহুলা,
মা,
একটি কথা মনে রাখিস, নারীদের জন্য স্বামী ধ্যান, স্বামী জ্ঞান, স্বামী চিন্তামণি, স্বামী ছাড়া সতী নারী যেমন মণি হারা ফণি,
বাবা, বাবা গো,
তাই ইহ জগতের স্বামী সেবা করলে সেই পরম স্বামী লাভ করা যায় রে মা, সেই পরম স্বামী লাভ করা যায়।
আমি তো চলে যাব পরের ঘরে, তোমাদের জামাতা রাস্তা আমাকে সুন্দরভাবে সমর্পণ করে দাও বাবা।
সত্যি বলেছিস বেহুলা।
বাবা,
তবে আই মা, আজ তোকে সুন্দরভাবে জামাতা আরো হস্তে অর্পণ করবো।
ভালো করে
বেহুলা,
সপিও গো বাবা,
বেহুলা,
বাণী আরো ঘরে গো বাবা, ওই না বাণী আরো ঘরে।
বেহুলা,
মা,
বেহুলা,
ভালো করে সপিয়া গো বাবা, বাবা ভালো করে সপিয়া গো মাতা। বানিয়ার ঘরে বাবা, ওই না বানিয়ার ঘর। কে করিবে লক্ষ্মী পূজা?
মারে,
কে করিবে লক্ষ্মী পূজা? তোমাদের ঘরে বাবা, ওই না তোমাদের ঘর।
আরে
বাবা চালে ধানে চালে কুমিরা বাবা,
আরে মা,
বাবা চালে ধানে চালে কুমিরা মাগো। গর্ভে ধরে মেগো বাবা, ওই না গর্ভে ধরে
বেহুলা।
বেহুলা,
চালে ধরে চাল কুমড়া গর্ভে ধরে মেয়ে, চাল থেকে চাল কুমড়োকে একদিন আলাদা হতে হয় মা।
বেহুলা।
বেহুলা রে,
তেমনি পৃথিবীর বুকে আমি তোমার গর্ভে জন্ম নিয়েছি, জানি না
বেহুলা।
আমি কোনোদিন ভাবিনি ওই চাল কুমড়োর মতো আমাকে আলাদা হয়ে চলে যেতে হবে।
বেহুলা।
চারিদিকে শুধু বিদায় ধ্বনি বেজে উঠেছে মা, তুমি আমাকে বিদায় করে দাও। বিদায় বেলা রেখে যাই গো বাবা,
বেহুলা,
ব্যথা ভরা কি
বেহুলা,
বেহুলা।
ও গো বাবা, ব্যথা ভরা আখি বিদায় বেলা রেখে যায় গো বাবা, ব্যথা ভরা আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি জল গো মাতা, ব্যথা ভরা আখি জল। বাবা
বেহুলা।
এই আশীর্বাদ করো গো আমার, আবার আসি যেন ফিরে।
রে মা, তোকে হাত তুলে
এই আশীর্বাদ করো গো আমায়, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে হবে দেখা।
বেহুলা, কথা বলে না রে মা।
জানি না জীবনে কবে হবে দেখা, রেখে যাই গো আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি জল গো মাতা, ব্যথা ভরা আখি জল। মা।
তুই এমন ভাবে ক্রন্দন করিস না রে মা। তুই যদি এমন ভাবে ক্রন্দন করিস, আমরা কি নিয়ে থাকবো?
বিদায় নিলাম। বিদায় নিলাম। বিদায় নিলাম। স্বামী।